নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবর মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একটা বক্তব্য, সরকারের দাবি এটাকে বিকৃত করা হয়েছে।
আমার মতো হয়তো আপনারাও লক্ষ্য করেছেন, উপলব্ধি করেছেন, আমাদের বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে, তার যে সকল বড় বড় নেতারা আছে, তারা এই মুহূর্তে একটা বিষয় নিয়ে ব্যাপক ভয় পাচ্ছে। তারা ভয়ে এই মুহূর্তে কাঁপাকাঁপি শুরু করেছে, তাদের গা হাত পা কাঁপছে।
নির্বাচন পেছানোর যে কথাবার্তাগুলো চলছিল বাংলাদেশেররাজনীতিতে, যে কোনোভাবে নির্বাচন পিছিয়ে দেয়া হবে, নির্বাচন পিছিয়ে যাচ্ছে এবং নির্বাচন পিছিয়ে দিতে চাইছে কারা, সেই আলোচনাও চতুর্দিকে চলছিল। সেরকম একটা মুহূর্তে আমরা দেখলাম
নির্বাচন কমিশন কি আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে? এই নিয়ে কিন্তু ধোঁয়াশা দূর হয়নি। দূর হয়নি বলেই বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা ঘটনা ঘটেনি। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবর মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একটা বক্তব্য, সরকারের দাবি এটাকে বিকৃত করা হয়েছে। আবার অনেকের দাবি না, তিনি বলছিলেন যে যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি তুলে নেওয়া হয়, তার মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু আসলে কি পারবে? বিএনপি কি চাইছে? আমরা মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য দেখেছি, সেটা নিয়ে আবার বিভ্রান্ত আছে যে তিনি এরকম বলেন নাই, কলকাতার গণমাধ্যম এভাবে বলছে যে নির্বাচনে আওয়ামী লীগকে আসার ইস্যুটা। জামাত তাদের কৌশলী অবস্থানে আছে, এনসিপিও এটার পক্ষে না, জাতীয় পার্টি তারা চাইছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। তো এই যখন সার্বিক আলোচনা অবস্থান, আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে। আর এই মুহূর্তে এসে আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনার সিইসি, তিনি পুরো এন্টি আওয়ামী লীগ যারাই আছেন, রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ, প্রত্যেকের জন্য একটা সুসংবাদ দিয়েছেন। সেটা হচ্ছে যে আমাদের AMM Nasiruddin সাহেব প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলছেন যে ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। পাশাপাশি বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে যতদিন এই বিচার শেষ না হয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তার মানে এই বিচার একটা চলমান প্রক্রিয়া, লম্বা সময় হতে পারে, এটা আগামী 10 বছরও লাগতে পারে। তো সেই পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা জানি না, বাট এই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে আইনগতভাবে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বিকাল 3:30টায় এখানে একটা মত বিনিময় সভা ছিল। তো ওনার বক্তব্য হচ্ছে যেহেতু আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে, তাই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই সরকারি নিষিদ্ধতার কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে নির্বাচনের আগে যদি বিচার শেষ হয় তাহলে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে। এখানে হচ্ছে শকিং যে বিচার আসলে কতদিন চলবে? তবে আমরা যতটুকু বুঝতে পারতেছি, সার্কামস্টেন্সেস বা সিচুয়েশন আপনি যদি অবজারভেশন করেন, তাহলে আমরা মেক শিওর যে এই বছর তো দূরের কথা, আগামী বছরও দূরের কথা, যতগুলো মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালে, সেই মামলাগুলো সহসাই শেষ হবে না। কারণ এখানে শত শত আসামি আছে, ইনভেস্টিগেশন আছে, আর প্রত্যেকটা ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ। আবার এই বিচারিক প্রক্রিয়ার উপর আন্তর্জাতিক চাপ আছে, জাতিসংঘের প্রেশার আছে। তো সবকিছু মিলিয়ে যে মন মতো একটা বিচার করে ফেললাম, যেটার কোনো জবাবদিহিতা নাই, বিষয়টা তো তা না। ইভেন ইন ফিউচার কখনো আওয়ামী লীগ আবার ব্যাকআপ করলে, তারা যদি ব্যাক করে দেন, এই বিষয়গুলোকে আবার আসবে না, কারাই বিচার করছে, তাদেরও তো আবার যেমন এইবার সরকার পতনের পর অনেক বিচারক ভাইগা গেছেন, অনেককে অপসারণ করা হয়েছে। সো একই দৃশ্যপট হয়তোবা আবারও দেখা হবে। তো সেই কারণে বিষয়গুলো স্পর্শকাতর। তো সিইসির বক্তব্য যে যেহেতু আগামী রমজানের আগে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে, সো সেই পরিকল্পনা অনুযায়ী আওয়ামী লীগ এই শর্ট টার্মে, এটা ডিপেন্ড করছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যদি তারা বিচারের আগে শেষ করে ফেলে, তাহলে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসার সুযোগ আছে। ক্রাইটেরিয়া হচ্ছে নির্বাচনের আগে যদি আওয়ামী লীগের মানে বিচার শেষ হয়ে যায়, তাহলে সিইসির এখানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই বা নির্বাচন কমিশনের কিচ্ছু করার নাই। নির্বাচন কমিশনার দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য তারা পুনর্বিবেচনা করবে, রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু স্বীকৃত। যেমন জাতীয় পার্টি, তারা নির্বাচনে আসবে, তাদের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই। এমনিতে আপনি মাঠে ঘাটে হয়তো বিভিন্ন প্রতিবন্ধকতা পাচ্ছে, কিন্তু আইনিভাবে জাতীয় পার্টি যেমন নির্বাচন করবে, যদি নিষিদ্ধ যে ইস্যুটা সেটার বিচার শেষ হয়ে গেলে তারপরে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে।
নির্বাচন কমিশন কি আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে? এই নিয়ে কিন্তু ধোঁয়াশা দূর হয়নি। দূর হয়নি বলেই বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা ঘটনা ঘটেনি। এই যে দেখেন, তো এই কথা কেন ব্যাখ্যা দিতে হচ্ছে? ব্যাখ্যা দেওয়ার কারণ আছে। আসলে নির্বাচনের কোনো প্রস্তুতি আছে? জামাত এবং বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দলের কিন্তু প্রস্তুতি নেই। এনসিপি আছে, নির্বাচনী জোট করবে, কার সাথে করে কিভাবে যাবে, এই দু একজন প্রার্থী হয়তো লোকাল পর্যায়ে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, বা কালকে দেখলাম যে মাহফুজ আলমের ভাই, এক ভাই ঘোষণা দিয়েছেন, অথচ মাহফুজ আলম নিজে নির্বাচনী প্রচার অভিযানে যাচ্ছেন না। তো এরকম হাসনাত আব্দুল্লাহ তৎপরতা আছে, সার্জিস আলম, এরকম দুই চারজনের, মানে এটা ঠিক সারা দেশব্যাপী নির্বাচনের প্রচারের জন্য কিছু এজেন্ডা নিয়ে যে যাওয়া, সেই যাওয়াটি কি হচ্ছে? হচ্ছে না। অথচ নির্বাচনের বাকি একদম হিসাব করলে 3.5 মাস মতো আছে। সেই কারণে অনেকেই মনে করছে যে আসলে হয়তো নির্বাচন হবে না, এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যে এই পরিস্থিতি হয়তো পণ্ড হয়ে যাবে। দেখেন, সংসদ ভবনে ওখানে যদি 200, 250, 300 লোক না যেয়ে যদি 2, 4, 5 হাজার যেয়ে যদি ভাঙচুর করতো, মানে পণ্ড করে দিত, তাহলে কি হতো? ডক্টর মোহাম্মদ ইউনূস বলতো যে, দূর, বাদ দিই, আমি রিজাইন করলাম, আমি জায়গা। এবং আর একটা পরিস্থিতি তৈরি হতো। তো এরকম পরিস্থিতি কিন্তু তৈরি করার জন্য অনেকে মনে করেন যে এই যে ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা, এমন একটা পরিস্থিতি তৈরি করা, তারপরে সেনা কর্মকর্তাদের বিচার, তাদেরকে কোথায় রাখা হবে, কারাগারে রাখা হবে নাকি সাব জেল ক্যান্টনমেন্টে রাখা হবে, এই নিয়েও কিন্তু অনেকে ফিসফাস ফিসফাস করে আলোচনা করছে। সব কথা তো আসলে মানে আমি বলতেও পারছি না, বলতে পারছি না এই কারণে যে ওই চট করে আমি আমার মানে চ্যানেল আছে, এটা কোনো নিয়ন্ত্রণ নেই বলে আমি একটা কথা বলে দেবো যে এই কথা কোনো ভ্যালু থাকবে না, যে কথা সত্য প্রমাণিত হবে না, এমন কাজ ভাই আমি কখনোই করবো না, এমন কথা উস্কানিমূলক কথা বলবো না। যতক্ষণ না পর্যন্ত তথ্য প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো রকম কথা বলবো না। হ্যাঁ, প্রেডিকশন করতে পারি যে ভাই নির্বাচন না হওয়ার আশঙ্কা আছে, কিন্তু নির্বাচন হবে না এই কথা আমি বলে দিতে পারি না। আমি শঙ্কা আশঙ্কা সবকিছু করবো, এটা এই ধরনের আলোচনা কারোর হয়তো পক্ষে দিতে পারে, বিপক্ষে দিতে পারে, এটা আমার মত প্রকাশের স্বাধীনতা, কিন্তু কোনো মিথ্যা তথ্য দেব না, এস্টাবলিশ করবো না যে না এটা হবেই, এরকম কোনো কথা বলবো না। সেই কারণেই এই আলোচনাটা মানে গুরুত্বপূর্ণ। এখন আমার এই আলোচনা থেকে এমন কিছু মনে করেন না যে না নির্বাচন হবেই অথবা নির্বাচন হবে না। সবগুলো দিক মানে কোথায় কি আলোচনা হচ্ছে, কোন কোন প্রেক্ষিতে নির্বাচন নাও হওয়ার সংকট আছে, যে কারণে নির্বাচন কমিশনকে প্রশ্ন করছেন। রাস্তাঘাটে নির্বাচন কমিশন কেন, গণমাধ্যম কর্মী হিসাবে অনেকে দেশে বিদেশ থেকে জিজ্ঞাসা করে ভাই নির্বাচনটা হবে তো? আমি কিন্তু চট করে বলতে পারি না, না হবেই, আরে ভাই কোনো এ নেই, আরে দেখেন না, না বিএনপি তো যেভাবে চায় জামাত তো সেভাবে চাচ্ছে না, জামাত তো দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে। হ্যাঁ এটাও ঠিক, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই দাবি দাওয়া নিয়ে এবং জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি না যাওয়া, তারপরে এখনো ওই পিআর এর দাবিতে গণভোটের দাবিতে আন্দোলন কর্মসূচি করাটা কিছুটা শঙ্কাটা আছে, কিন্তু এমন পরিস্থিতি না যে সেটা বানচাল হবে। জামাতকে এক অর্থে ধন্যবাদ দিতেই হয় যে দেখেন জামাত অত্যন্ত একটা রেসপন্সিবল রাজনৈতিক দল, তারা ওই এনসিপির মতন গোদরে বসে থাকতে পারতো যে না জুলাই সনদ আইনি ভিত্তি কি হবে, ওটা না হলে আমরা যাবোই না। এটা মানে জামাতকে মানায় না। জামাতের একটা গণভিত্তি আছে, রেসপন্সিবল আছে। জামাত যদি এখন একদম উল্টায় যায় তাহলে লাভবান কি হবে, এটা বলার অপেক্ষা রাখে, চোখ বন্ধ করে যে কেউ বলে দিতে পারে কে হবে। এবং অনেকে তো চায় যে বিএনপি জামাতের মধ্যে এমন গোলমাল হোক যাতে একদম নির্বাচন তছনছ হয়ে যাক। কার সুবিধা, কে হাসবে, কোথায় মানে বাজি ফুটানো হবে, এটা কি জানা নেই? বাংলাদেশের খুব কাছেই বাজি ফুটবে, আনন্দ হবে, নৃত্য হবে যে পারলো না, শেখ হাসিনা ছাড়া আসলে বাংলাদেশ পরিচালনা করা সম্ভব না। তো এটা জামাত কিন্তু বোঝে। সেই কারণে জামাতের দাবি পূরণ না হওয়া সত্ত্বেও সে কিন্তু শুধু অনুষ্ঠানে যায়নি, অনুষ্ঠানের দিনও সে দ্বিধান্বিত ছিল, বাট সে স্বাক্ষর করেছে। কারণ আলটিমেটলি এখন ভোটের সামনে রেখে অনেকে দাবি দাওয়া করবে, এটা ভোটের রাজনীতির একটা কৌশল হতে পারে, কিন্তু আমি ভোটে যাব না এমন পরিস্থিতি হবে না। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটার একটা সম্ভাবনার দিক আছে, আবার মানে আশঙ্কার দিকটা হলো এই যে অনেকে মনে করতে পারে যে আমার তো রাজনৈতিক অস্তিত্বই থাকবে না, নির্বাচন হলে লাভ কি, তখন তো কেউ পাত্তা দেবে না, সেই কারণে তারা আপ্রাণ চেষ্টা করতে পারে। কিন্তু আমার ধারণা সেনাবাহিনী অত্যন্ত সিরিয়াস, তারা পারলে তো ডিসেম্বরেই নির্বাচন দিয়ে তারা তাদের ব্যারাকে ফিরে যেতে চায়, তো তারা ফেব্রুয়ারি পরে আর এটা নেবে না। ফলে প্রাতিষ্ঠানিকভাবে যেমন সেনাবাহিনীর একটা চাপ আছে, তেমনি সরকারেরও উইং আছে, উপদেষ্টারা ক্লান্ত শ্রান্ত অনেকেই চায়, সবাই না, সবাই মনে করে না, কেউ কোথায় যে অবস্থায় মোটামুটি 8-10 বছর যদি কাটানো যায়, কেউ কেউ মনে করছেন যে না এনাফ is enough, আমরা এখন দায়িত্ব এ করে আমরা চলে যেতে চাই। তো এই প্রবণতাটাও আছে, সব মিলে একটা নির্বাচনের দিকে চাপ আছে। তো ফলে নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাদের প্রশ্নের জবাব দিতে হচ্ছে, আমাদেরকেও প্রশ্ন করে, আমরা কখনো বলি হ্যাঁ, কখনো বলি না, এরকম শঙ্কা প্রকাশ করি। কিন্তু শেষ পর্যন্ত এই যে আশা নিরাশাগুলি দূর করার দায়িত্বটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর। এনসিপি যখন কি নির্বাচনী প্রচার অভিযানে নেমে যাবে, যেমন দেখেন আজকে ভালো লাগলো যে দুইটা বুলেট প্রুফ গাড়ি আনবে, একটা গাড়ি আর একটা হবে বাস, তারা বেগম খালেদা জিয়া সহ তারেক রহমান সারা দেশে ঘুরবে, সারা দেশে সকল রাজনৈতিক দলগুলো ঘুরবে, নির্বাচন একটা জমজমাট পরিবেশ হবে। ও আল্লাহ, এইরকম পরিস্থিতি কত কাল দেখিনি, আপনারা চিন্তা করেন। আজকে 15, 16, 17 বছর দেখিনি। সর্বশেষ 2008-এর নির্বাচনটা আপনি ভালো নির্বাচন বলতে পারবেন না। 2001-এরটাও কিছুটা মানে একতরফা ছিল বলা যায়।
সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে মোটামুটি একটা খবরে সয়লাব, অনেকেই এই বিষয়টাকে প্রচার করছেন। আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে অনেকেই অভিনন্দন জানাচ্ছেন। সেটি হলো অভিনন্দন সাইমা ওয়াজেদ পুতুল, ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ সাইমা ওয়াজেদ পুতুলকে আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি করা হয়েছে, এমন একটি প্রচার সোশ্যাল মিডিয়াতে করা হচ্ছে। এই নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই, আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দিতে চাই। যে খবরটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, আমরা এমনও দেখেছি আওয়ামী লীগ মতাদর্শের বেশ কিছু ফেসবুক গ্রুপ থেকে এই খবরটি প্রচার করা হচ্ছে, আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে সাইমা ওয়াজেদ পুতুলকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু আমার যে সকল সোর্স আছে সেখান থেকে আমি মোটামুটি নিশ্চিত হতে পেরেছি এটা সম্পূর্ণরূপে গুজব, একটি গুজব প্রচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এই ধরনের কোনো কিছু ঘটে নাই। সাইমা ওয়াজেদ পুতুলকে আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি করা হয় নাই। আওয়ামী লীগের সভাপতি হিসাবে এখনো দায়িত্ব পালন করে যাচ্ছেন আওয়ামী লীগের বর্তমান সভাপতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তিনি আওয়ামী লীগের সভাপতি থাকবেন, এটা মোটামুটি আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি। যারা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে সাইমা ওয়াজেদ পুতুলকে ভারপ্রাপ্ত সভাপতি করা হয়েছে, হয়তো তারা না জেনে না বুঝে এমনটা করছে। অনেক আওয়ামী লীগ মতাদর্শের ব্যক্তিরাও এই ধরনের একটি প্রচার করছে, তারা হয়তো বুঝতে পারে নাই বা গুজবে তারা কান দিয়েছে। অনেকাংশে অনেক দিন যাবৎ এই গুজবটা শোনা যাচ্ছিল আওয়ামী লীগের নেতৃত্বে একটা বড় পরিবর্তন ঘটবে, হয়তো আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে শেখ হাসিনা থাকবেন না, তিনি তার সন্তানদের মধ্য থেকে কাউকে দায়িত্ব দিতে পারেন বা অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন। কিন্তু আদতে ঘটনা অসত্য, বিভ্রান্তকর একটি তথ্য, এটি একটি গুজব। আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে এখনো দায়িত্বে আছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার কাছে এখনো আওয়ামী লীগ আছে। কারণ হলো অনেক তথ্যপত্র থেকে জানা যায় যে বাংলাদেশের যে সকল আওয়ামী লীগার আছে, আওয়ামী লীগ নেতা কর্মীরা আছে, তারা সম্পূর্ণরূপে আস্থা রাখতে চায় শেখ হাসিনার প্রতি। তারা শেখ হাসিনাতে আস্থা, এই ধরনের কথা তারা সর্বদাই মুখে বলছে এবং অন্তরে লালন করছে। আরেকটা বিষয় আছে, এই মুহূর্তে বলতে গেলে আওয়ামী লীগ একেবারে প্রতিকূল পরিস্থিতির সাথে যুদ্ধ করছে। এই মুহূর্তে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মতো বিচক্ষণ একজন ব্যক্তির হাত থেকে যদি সভাপতির পদ সাইমা ওয়াজেদ পুতুল বলেন বা জয়ের কাছে দেওয়া হয়, তাহলে সেটা কি বুদ্ধিমানের কাজ হবে? এটা যারা বুদ্ধিমান তারা কি বিশ্বাস করবে? আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা রাজনীতিতে একজন পাকাপোক্ত ব্যক্তি, তিনি জানেন কখন কি সিদ্ধান্ত নিতে হবে। হয়তো একটা খারাপ পরিস্থিতিতে পড়ার কারণে এই মুহূর্তে আওয়ামী লীগকে অনেক সাফার করতে হচ্ছে, আওয়ামী লীগকে অনেক পিছনের দিকে চলে যেতে হয়েছে, আওয়ামী লীগ ফিরে আসার জন্য চেষ্টা করছে, কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি আছে এবং বিশ্ববাসীর কাছে আওয়ামী লীগ মানে শেখ হাসিনা, শেখ হাসিনার বিকল্প নাই। তাই আপনারা বিভ্রান্ত হবেন না। যারা এ ধরনের খবরটি প্রচার করছেন সোশ্যাল মিডিয়াতে, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা এ ধরনের খবর থেকে বিরত থাকুন, গুজব ছড়াবেন না। তবে আরেকটা বিষয় আছে, মোটামুটি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি, সেটা হলো আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে, যখনই ক্ষমতায় আসে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আর প্রধানমন্ত্রী হবেন না, এটা সুনিশ্চিত। তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে, আওয়ামী লীগের মধ্যে একটা আলোচনা হয়েছে, নীতি নির্ধারকদের মধ্যে একটা আলোচনা হয়েছে, বহির্বিশ্বের বিভিন্ন শক্তির সাথে আলোচনা হয়েছে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনা আর প্রধানমন্ত্রী নাও হতে পারেন। প্রধানমন্ত্রী হিসাবে হয়তো সাইমা ওয়াজেদ পুতুল আসতে পারে বা অন্য কেউ আসতে পারে।
নির্বাচন পিছিয়ে দেওয়ার যে ব্যাপার, বিএনপি নেতা রুহুল কবির রিজভী যখন বলছেন যে এই সকল নাশকতা নির্বাচন পিছিয়ে দেওয়ারই ষড়যন্ত্র, তখন নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো পরিবেশ বাংলাদেশে বর্তমানে নেই। তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রের সঙ্গে কি এনসিপির নামটা ভাবা যায়? সেরকম ভাবনা কি তৈরি করে ফেললেন নাসিরুদ্দিন পাটোয়ারি? কি বললেন? নির্বাচন কমিশনে যে শাপলা নিয়ে দেন দরবার করতে গিয়ে এই কথা বলার ক্ষেত্রে যে সাবধানতা অবলম্বন করা উচিত সে কথাও কি তিনি ভুলে গেলেন? কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে দেশে নিরাপত্তা নেই, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অর্থাৎ দেশে যেহেতু নিরাপত্তা নেই, দেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। তাহলে প্রশ্ন আসে, এই অগ্নিকাণ্ডগুলো ঘটালো কারা? নির্বাচন পিছাতে চাইছে কারা? সার্জিস আলম যে বলছেন যে এটা আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ, আওয়ামী লীগ দেশে নাশকতা তৈরি করছে। নাসিরুদ্দিন পাটোয়ারি কেন বলছেন দেশে সেরকম পরিবেশ নেই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো? বরং তো তার বলা উচিত এরকম কথা যে দেশে নিরাপত্তাহীন কোনো ব্যবস্থা অবস্থা যেন তৈরি না হয় সেটা সরকারের খেয়াল রাখা উচিত, যেন নির্বিঘ্নে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে পারে। কিন্তু সেটা না বলে অন্য কথা বললেন কেন তিনি? কি বললেন? তিনি বললেন দেশে বিমানবন্দর সহ নানা স্থানে অগ্নিকাণ্ড ঘটছে, মানুষেরও নিরাপত্তা নেই, এমন পরিস্থিতিতে কিভাবে আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন হবে, এমন প্রশ্ন তুললেন তিনি। নির্বাচন কমিশন সচিবালয়ে জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছে এনসিপির একটা প্রতিনিধি দল। আজকে শাপলার পরিবর্তে কোনো প্রতীক যদি না নেয় তাহলে নির্বাচন কমিশন নিজে থেকেই প্রতীক বরাদ্দ করে দেবে, এরকম কথা গত 14 তারিখে নির্বাচন কমিশন ঘোষণা করেছিল। আজকে সেই 19 তারিখ, সেই কারণেই এনসিপি নেতারা আজকে দেখা করেছেন। সেখানে আবারও শাপলা চেয়েছেন এবং শাপলা চাওয়ার প্রেক্ষিতে দুইটা যুক্তি, পাঁচটা দাবি এরকম উপস্থাপন করেছেন এবং এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা ক্রমাগতভাবে বলেই যাচ্ছেন শাপলা দিতেই হবে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি ভয়াবহভাবে একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে যে আমরা শাপলা নিতে আসিনি, নির্বাচন কমিশন উল্টে দিতে এসেছি।
কি বলছেন আরো? তিনি বলছেন যে ব্যবসায়ীদের কারখানা কেউ যদি জ্বালিয়ে দেয় এবং রাষ্ট্র কোনো সেক্টরে নিরাপত্তা দিতে না পারে, তাহলে কিভাবে রাষ্ট্র একটি জাতীয় নির্বাচনের দিকে যাবে? ভোটার তালিকা সঠিক না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যদি নির্বাচন কমিশনাররা মন মর্জি মতো ইসি চালায় তাহলে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে। তার মানে সব মিলিয়ে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তাহলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হয় সেই বন্দোবস্ত করার যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কি মূলত এনসিপি করছে? যদি এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার বন্দোবস্তগুলো করে, তাহলে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো একের পর এক ঘটছে, সেগুলোর পেছনে কারা রয়েছে? সেগুলোর পেছনে আওয়ামী লীগ রয়েছে নাকি এনসিপিরই কোনো কারসাজি রয়েছে? সেই প্রশ্নগুলোও তো উত্থাপিত হবে। যখন এনসিপি নেতারা বলছেন যে এটা আওয়ামী লীগের কাজ, তখন তো উল্টা প্রশ্ন আসতে পারে। নাসিরুদ্দিন পাটোয়ারি যেহেতু বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের পরিবেশ নেই এরকম নাশকতার মধ্যে, তখন এনসিপি এরকম পরিস্থিতি তৈরি করেছে যেন এরকম অবস্থা তৈরি হয়, বলা যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ব্যাপারগুলো যুক্তি খাটালে এরকমটাই হয়। যদিও আমরা প্রত্যাশা করতে চাই না, ভাবতে চাই না যে এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে এনসিপির দূরতম কোনো সম্পর্ক থাকতে পারে। তিনি বলেছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা প্রবাসী ভোটারের নামে ফুর্তি করছে, নির্বাচন কমিশন চাইলে আন্তরিক হলে এক মাসেও ভালো নির্বাচন সম্ভব। এই অনেক অনেক কথা বলেছেন, অনেক কথা বলার শেষ পর্যায়ে তিনি যেটা বলেছেন সেটা ভয়াবহ, যেটা একবার বললাম, সেটা হচ্ছে যে শাপলা নয়, নতুন ইসি প্রতিষ্ঠিত করতে এসেছি। অর্থাৎ শাপলা চাইতে আসেনি, এই ইসি মানে ভেঙে চুরে উল্টাই দিতে আসছে, এই ইসি থাকবে না, এই ইসির সবাই বিদায় নেবে, নতুন ইসি আসবে, যে ইসি তারা নিয়োগ করবে, তাদের নিয়োগকৃত ইসি এসে তাদেরকে শাপলা বরাদ্দ দেবে। এই হচ্ছে তাদের মুখের ভাষা যে মানে শাপলা না হয়, শাপলা চাইতে আসেনি, ইসি সরিয়ে দিতে এসেছে। মানে তারা যা চাইবে, যেভাবে চাইবে সেভাবেই হতে হবে, সেভাবে যদি না হয় সেটা আইনি হোক বেআইনি হোক, সেভাবে যদি না হয় তাহলে মানে সেটা গ্রহণযোগ্য হবে না। এখন প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে এই যে সরকার বিভিন্ন, গতকালকেও সরকারের যে মানে আগুনের ক্ষেত্রে সরকারের যে বিবৃতি প্রকাশ করা হলো, সেখানে বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশ গভর্নমেন্টের যে লোগো দিয়ে বিবৃতিটা প্রকাশ করলো যে বাংলাদেশ সরকার এই বিবৃতি প্রকাশ করেছে, সেই লোগো আপনি যত দূরে থেকেই দেখুন না কেন, যত কাছে থেকেই দেখুন না কেন, সেই লোগোতে একমাত্র কোন প্রতীকটা একেবারে স্বচ্ছভাবে, পরিপূর্ণভাবে, পরিপূর্ণ সত্তা নিয়ে কোন প্রতীকটা দেখা যায়? সেটার নাম তো শাপলা। আর কোনো প্রতীক কি বোঝা যায় যে এটা এই দুই পাশে যেটা পাটপাতা এবং ধানের শীষের দুটা রেখা রয়েছে, সেটা কি বোঝা যায় যে এটা ধানের শীষ কিংবা এটা পাটপাতা? বোঝা যায়? বোঝা যায় না। একমাত্র শাপলাটাই বোঝা যায়, এবং শাপলাটাই সব থেকে বড়, পুরো লোগো জুড়েই শাপলা, দুই পাশে দুটা রেখা টানতে হয়, সেই রেখাটা এমন একটা মানে ফুলের মতো একটা শীষের মতো করা আছে যেন সেটা শীষও বোঝায় পাতাও বোঝায় এরকম। সেটাকে মানে খাতা কলমে বর্ণনাতে শুধু লেখা আছে যে এক পাশে ধানের শীষ, এক পাশে পাট পাতা। তাহলে আপনি মানে যেটা বাংলাদেশের লোগো, সেটা আপনি আপনার নিজের লোগো বানাতে চান। এখন বলতে পারেন বাংলাদেশের লোগো শুধু শাপলা না, এই দুই পাশে দুইটা আছে, উপরে একটা তারা আছে, এগুলো সহ বাংলাদেশের লোগো। এগুলো হচ্ছে অকাট্য যুক্তি। এই অকাট্য যুক্তি দিতে থাকলে সেই যুক্তি কেউ খণ্ডন করতে পারবে না। এই বাস্তবতা বুঝতে হবে। শুধু তাই নয়, শুধু বাংলাদেশের লোগোই নয়, বাংলাদেশের সবগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোগোর মূল উপজীব্য হচ্ছে শাপলা। এগুলো যদি না বোঝা যায়, শাপলা জাতীয় প্রতীক, জাতীয় ফুল, জাতীয় ফুলের ক্ষেত্রে বললে বলবে যে জাতীয় ফল কাঁঠাল, সেটা তো প্রতীক, জাতীয় পশু বাঘ, সেটা তো প্রতীক, তাহলে জাতীয় ফুল হবে না কেন? সেই যুক্তি দেওয়ার স্কোপ আছে। কিন্তু জাতীয় ফল কাঁঠাল নিয়ে বাংলাদেশের লোগো তৈরি হয়নি। বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা প্রতিরক্ষা বাহিনী কাঁঠাল নিয়ে লোগো তৈরি করেনি।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্য শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল 81 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।